আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এসএসসি 2026 ব্যাচ তৃতীয় অধ্যায় থেকে তোমাকে এমন সুপার টেকনিক দিব, MCQ তুমি দেখার আগে পারবা, ক্যালকুলেটর ধরতে হবে না, কিছুই ধরতে হবে না, শুধু সুপার টেকনিক শিখে নাও। যারা MCQ নিয়ে ভয়ে আছো, 100% তুমি তৃতীয় অধ্যায় থেকে MCQ পারবা। সুপার টেকনিকটা জাস্ট আমার দেখে নাও। তুমি দেখো এই ধরনের MCQ গুলো আসবে। প্রথমে আমি তোমাকে 8 নং এমসিকিউটা দেখাবো। বলছে x সমান √3 প্লাস √2 হলে 1 বাই এক্স এর মান কত? সো এবার একটা টেকনিক মাথা খাটাও, তাহলে হয়ে যাবে। কেমন? এক্স এর মান কি দেওয়া আছে? √3 প্লাস √2, 1 বাই এক্স এর মান হবে, শুধু এইটাই হবে, মাইনাসটা কোনটা আছে দেখো, এই যে দেখো √3 মাইনাস √2। সবাইকে ক্লিয়ার? ক্লিয়ার? এখন আমি তোমাকে টেকনিক শিখিয়ে দিই। যদি এক্স এর মান দেওয়া থাকে, 1 বাই এক্স এর মান চাই, তখন এই এক্স এর মানটাকে জাস্ট উল্টে দিবা। কেমন? মানে প্লাস থাকলে মাইনাস, মাইনাস থাকলে প্লাস। এই একটা টেকনিকে তুমি হাজার হাজার MCQ পারবা। এবার তুমি একটু দেখো কি মজা, জাস্ট একটু দেখো। এবার তুমি 9 নং দেখো তো। আচ্ছা, 9 নংটা একটু ঝামেলা হবে এখন, ওইটারও একটু টিপস আছে। কেমন? যদি ব্যবধান একের বেশি হয়ে যায়, যেমন এন হচ্ছে √3, এন √5, তার মানে ব্যবধান 2, একের বেশি হয়ে গেলে আবার একটু ভিন্ন হবে, এটাও বোঝাচ্ছি, সমস্যা নেই। 10 নং দেখো, এক সমান 2 প্লাস √3, 2 প্লাস √3 হলে তবে 1 বাই এক্স এর মান কত? তার মানে এটা উল্টে দাও, 2 মাইনাস √3, উত্তর শেষ হয়ে গেছে। কি কথা ক্লিয়ার? ক্লিয়ার? এরপরে আবার দেখো উল্টা পাবে, 11 নং দেখো আবার এক্স এর মান হচ্ছে √2, 2 মাইনাস √3 হয়, তাহলে মাইনাসের মান দেওয়া আছে, 1 বাই এক্স এর মান চাইছে, তাহলে কি হবে 2 প্লাস √3, 2 প্লাস √3, তাহলে উত্তর হচ্ছে এটা। তুমি দেখো তো ক্যালকুলেশন দরকার আছে না, শুধু সুপার টেকনিক দেখবার, কিছুই দেখার দরকার নেই। এরপরে ওয়াই, এগুলো প্রত্যেকটা বোর্ড কোয়েশ্চেন আসছে। যারা এখনো সুপার টেকনিকের শীট এবং টেকনিকের কোর্সে ভর্তি হও নাই, যদি পাশ করতে চাও 100% পাশের টার্গেট, তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই যোগাযোগ করতে পারো তুমি। সো এরপরে তুমি দেখো ওয়াই এর মান দেওয়া আছে √6 প্লাস √5 হলে 1 বাই ওয়াই এর মান কত? তাহলে কি এইটাই হবে, শুধু মাইনাস হয়ে যাবে, কারণ প্লাস দেওয়া আছে, হয়ে গেছে উত্তর এটা। কি সবাই ক্লিয়ার, বুঝতে পারছো নি? ক্যালকুলেটর দরকার আছে না? দেখো সর্বশেষ আরেকটা আছে, এটাও বোর্ড কোয়েশ্চেন আসছে। ওয়াই এর মান √6 প্লাস √5 হলে 1 বাই ওয়াই এর মান কত? তাহলে কি হবে? এই যে প্লাস আছে মাইনাস হয়ে যাবে, প্লাস আছে মাইনাস হয়ে যাবে। কি সবাই কি ক্লিয়ার হয়েছে? এবার তোমাকে আমি প্র্যাকটিক্যালি খাতা কলমে শিখিয়ে দেবো। ধরো এক্স এর মান √5 প্লাস √3, এখন এখানে √5, এখানে 5 আর এখানে কত 3, তাহলে ব্যবধান কত? ধরো তাদের বিয়োগ করলে 2 না, যদি 2 থাকে তখন একটু ভিন্ন। এখন যদি থাকে এক্স এর মান এক সমান যে √3 প্লাস √2, তোমাকে যদি চাই যে 1 বাই এক্স এর মান কত, তখন এটাকে উল্টে দিবা। কিভাবে? √3 শুধু মাইনাস বসিয়ে দিবা। কথা ক্লিয়ার? যদি এক্স এর মান চাই 1 বাই এক্স এর মান, যদি এক্স এর মান দেওয়া থাকে 1 বাই এক্স এর মান চাই, তখন এটাকে উল্টে দিবা। উল্টে মানে না, বিপরীত লিখে দিবা, প্লাস থাকলে মাইনাস, মাইনাস থাকলে প্লাস। কথা কি ক্লিয়ার হয়েছে? আচ্ছা, এখন যদি দেখে এরকম আমি দিলাম এ, এর মান হচ্ছে √7 প্লাস √6, তাহলে আমি যদি চাই তোমাকে ওয়ান বাই এর মান কত, তাহলে তুমি এইটার বিপরীত লিখবা কি, প্লাসের আছে মাইনাসের লিখবা শুধু। এই যে দেখো √7 মাইনাস √6। এখন যদি এভাবে থাকে আমি পি ধরে নিলাম, যে কোনো একটা হতে পারে যে √3 মাইনাস √2, এখন মাইনাসেরটা দেওয়া আছে, ওয়ান বাই পি এর মান যদি চাই তাহলে কি এটার বিপরীত লিখবা, তাহলে √3 প্লাস √2 হয়ে গেছে। সবাইকে ক্লিয়ার? একটা জিনিস তুমি যদি পারো তাহলে হাজার হাজার MCQ পারবা। এখন একটু ব্যতিক্রম আছে, স্যার 7 নাম্বারটা কি হবে, 7 নাম্বারটার উত্তরটা একটু দেন আমাকে। এবার এক তুমি বুঝো, এক্স এর মান দেওয়া আছে √5 প্লাস √3, ওয়ান বাই এক্স এর মান চাইছে, ওয়ান বাই এক্স এর মানই তো চাইছে। সো এখন তুমি দেখো ব্যবধান কত, মানে ব্যবধান যদি 2 হয় অথবা একের বেশি হয়, কথা বুঝছো, তখন একটু উত্তর ভিন্নতা আসবে। এবার দেখো কিভাবে আসবে। সো দেখো কিভাবে আসবে, এটা হচ্ছে প্লাসেরটা আছে মাইনাসেরটা হবে, বাট সামনে হচ্ছে হাফ আসবে, হাফ মানে 1/2 আসবে, ঠিক আছে। এই জন্য এটার উত্তর হচ্ছে, দেখো অনেকেই ভাবতে স্যার এটা তো এমন হইলো কেন, কারণ তুমি ব্যবধানটা দেখো। সো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেমন লাগছে, মজা? জাস্ট তৃতীয় অধ্যায় থেকে এরকম সুপার টেকনিকে তোমাকে জাস্ট MCQ করাবো, মাত্র তোমাকে আমি 4 ধরনের অঙ্ক করাবো তৃতীয় অধ্যায় থেকে। এভাবে প্রত্যেকটা অধ্যায়ে সুপার টেকনিকের MCQ তোমাকে কলেজে ঢুকিয়ে দেবো, যাতে তোমার ক্যালকুলেটর না থাকে, এই ধরনের ক্যালকুলেটরও লাগবে না, বুঝছো? ক্যালকুলেটর নিয়েও যাবে না, জাস্ট কি করবা, আমার ভিডিওগুলো দেখে যাবা, সুপার টেকনিকের ভিডিওগুলো দেখবা, 100% তুমি পাস করবা। যারা টেকনিকের কোর্সে যারা পাস করতে যাচ্ছে শুধু শুধু তাদের জন্য এখনই ভর্তি হয়ে যাও আমাদের কোর্সে, ঠিক আছে?